আমাদের অনুভূতি আছে তাই আমরা মানুষ, পশুদের অনুভূতি নাই, তারা পশু। একটা বিশেষ ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে তৈরি করেছেন, আপনাকে আমাকে আল্লাহ তাআলা রুজি দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুস্থতা নামক নিয়ামত দান করেছেন। এই সব কিছুর মূলে হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। পরীক্ষায় যদি ভালো ভাবে আমরা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পারি তো আমাদের রেজাল্ট সেদিন ডান হাতে আসবে। যার রেজাল্ট ডান হাতে আসবে সে জান্নাতের সুশীতল ছায়ার তলে প্রবেশ করবে। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য যে জান্নাত রেখেছে ওই জান্নাতের কথা মানুষের কান শোনেনি, অথচ মানুষ কত কি শুনেছে। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মানুষের চোখ দেখেনি, আমাদের চোখ কত না দৃশ্য দেখেছে। এক পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের অন্তর কল্পনা করতে পারে না জান্নাতের মধ্যে কি আছে, অথচ মানুষ কল্পনা করে এলিয়েন বানিয়ে ফেললো। তাহলে আমরা সেই সুশীতল ছায়ার তলে যাওয়ার জন্য রাজি আছি তো? আচ্ছা, সাহাবাই কেরাম যিনারা প্রথম ইসলাম গ্রহণ করলেন, যতদিন তিনারা বেঁচে ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন, বিভিন্ন আমল সম্পর্কে জিজ্ঞাসা করতেন এবং মনে করতেন যে এই আমলটা করে কি করে শ্রেষ্ঠত্বের আসন লাভ করা যায়। যতদিন গিয়েছে সাহাবাই কেরামের, অতদিন তাদের ইমানটা ধীরে ধীরে বেড়েছে, ইমানটা ধীরে ধীরে বেড়েছে। অথচ আপনি আমি যারা এখানে উপস্থিত রয়েছি, একটু যাচাই করে দেখেন, আপনার দাদার যে ইমান ছিল ওই ওই ইমান আমাদের নাই। আমরা যখন দিন ইসলামের সিজনাল এই ধরনের বক্তৃতা শুনি, আমাদের ব্যাটারির চার্জ থাকে এক সপ্তাহ, দু সপ্তাহ, তারপরে আবার সে চায়ের দোকানে আড্ডা, আবার সেই গান কর্ণকুহরে প্রবেশ করানো, আবার জর্দা খৈনি গুল ইত্যাদিতে মত্ত থাকা, আবার হারাম কাজের সাথে লিপ্ত থাকা, এগুলো আমরা হয়ে যাই। যত দিন যাই আমাদের ইমান কমে, আর সাহাবাই কেরামের ইমান যত দিন যেত বৃদ্ধি হতো। এর পেছনে একটাই কারণ, তাদের মধ্যে অনুভূতি ছিল, আমাদের মধ্যে অনুভূতি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি দুনিয়াতে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তিনি এত বেশি কেঁদেছেন আমার এই বর্তমান সময়ে যারা এখানে উপস্থিত রয়েছি, সবারই কান্নাকে যদি আমরা একটা জায়গায় করি, হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঁচ দিনের কান্না সমানও হবে না। কেননা অনুভূতি ছিল, আমাদের অনুভূতিটা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যা জানি তোমরা যদি জানতে, তোমরা কম কম হাসতে, বেশি বেশি কাঁদতে। কাদার যে দল, এই দলের বড্ড অভাব দুনিয়ার বুকে। যদি চো আপনারা যারা বসে আছেন, মিডিয়ার মাধ্যমে যারা শুনছেন, সবাইকে যদি জিজ্ঞাসা করি যে আমাদের মূল টার্গেট কি, সবাই বলবেন আমরা জান্নাতে যেতে চাই। আপনি তো বলবেন বলবেন হিন্দু, ইহুদি, খ্রিস্টান পৃথিবীতে যারা বর্তমানে রয়েছে, যাদের মধ্যে দিন নাই, তাদেরকেও জিজ্ঞাসা করেন, তারাও আপনা আপনা ভাষায় জান্নাতের কথাই বলবে। অথচ জান্নাতের সহজ রাস্তা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গিয়েছেন, আমরা সে রাস্তায় নিজেকে এখন পর্যন্ত অ্যাপ্লাই করাতে পারিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে আগুন দিয়ে, জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে শৈত্য প্রবাহ দিয়ে, বরফ দিয়ে। এমনভাবে বরফের শাস্তি দেওয়া হবে মানুষের চামড়া পুড়ে যাবে। কন্টিনিউয়াসলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই চামড়াকে তৈরি করে দিবেন। এখন পোশাকটা খুলে পাঁচ মিনিট দশ মিনিট দাঁড়িয়ে থাকতে পারবেন না, সেখানে কি করে থাকবেন, সেখানে কি করে থাকবো আমরা? এই অনুভূতিটা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। রাজি আছেন? রাজি আছেন? অনুভূতিটা নিয়ে আসতে হবে। আপনারা বরাবর কোরআন এবং সুন্নাহ মাননেওয়ালার যে দল আহলুল হাদিস, এই দলের অনুসারী শুধুমাত্র বর্তমানে যারা জীবিত আছেন, আমার সামনে বসে আছেন, তারা বেশিরভাগই আমিন, বুকে হাত বাঁধা, রফুল ইয়াদাইন, এই কয়েকটা বিষয়ে আপনারা আহলে হাদিস। বাদ বাকি যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির বাক্য যে আমি যখন কোনো আহলুল হাদিসকে দেখি, কোরআন এবং সুন্নাহ মাননেওয়ালা ব্যক্তিকে দেখি, আমার মনে হয় আমি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম। এই আওতায় বেশিরভাগ মানুষই নাই। কেন? আমাদের মধ্যে অনুভূতি নাই। কেন অনুভূতি নাই? এখন আপনার ঠান্ডা লাগছে, আপনি বুঝতে পারছেন আপনার দেহের উপরে ঠান্ডা লাগছে। আজকে ফজরের সালাত না পড়েও শত শত মানুষ এখানে বসে আছেন, আপনার মধ্যে অনুভূতি নাই। সকাল থেকে একবারও আল্লাহর কাছে তওবা করেননি, একবারও আল্লাহ তাআলাকে বলেননি, ঘরের কোণে লুকিয়ে একটু চোখের জল ফেলতে পারেননি, হে আমার প্রতিপালক আজকে ফজরের সালাত আদায় করতে পারলাম না মাবুদ, নিজেকে অপরাধী মনে হচ্ছে।
অনুভূতি নাই। সাহাবাই কেরাম তাকবীরে উলা ছুটে গেলে, তাকবীরে উলা বুঝেন কি? প্রথম তাকবীর আল্লাহু আকবার, এই তাকবীরে উলা ছুটে গেলে ঘন্টার পর ঘন্টা দুঃখ বেদনা প্রকাশ করতেন। কেউ কেউ বলেছে তিন দিন তাদের মন মনটা খারাপ থাকতো যে আমি তাকবীরে উলা ছুটিয়ে দিলাম, আমি আল্লাহর নাফরমানি হয়ে গেলাম। আমরা কোরআন এবং সুন্নাহ শুধু শুনি, নিজের জীবনকে পরিবর্তন করি না। আমি মনে করি আল্লাহ তাআলা যখন আমাদেরকে জাহান্নামে দিবেন, জাহান্নামে তো দিবেন দিবেনই, তারপর আমাদেরকে ডবল শাস্তি দিবেন যে আমাদেরকে এত সুন্দর মজলিসের ব্যবস্থা করে দিয়েছেন কোরআন এবং সুন্নাহ শোনার জন্য, কিন্তু তারপরে আমরা সেগুলোকে মূল্যায়ন করিনি, সেগুলোকে মূল্যায়ন করিনি। সাহাবাই কেরাম সমস্ত কিছু লুটিয়ে দিয়েছেন, সর্বস্ব দিয়ে দিয়েছেন। তাদের টার্গেট একটা ছিল, how to enter to the জান্নাহ, কি করে জান্নাতে যাব। তারা ওই চিন্তায় ব্যস্ত থাকতেন। আল্লাহ তাআলার দেওয়া চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আঠারো ঘন্টা দেখেন how to earn মানি, কি করে টাকা ইনকাম করব, কি করে ছেলেটাকে কেরিয়ার তৈরি করব, কি করে পাঁচতলা বিল্ডিং করব, কি করে ব্যবসাটাকে ডেভেলপ করব, এই চিন্তায়, এই পরিকল্পনায়, এই রুটিন তৈরি করতে আমরা আঠারো ঘন্টার বেশি ব্যস্ত। আমাদের মধ্যে অনুভূতি নেই। একজন এমপি একটা প্রদেশের, তিনার সাথে সেলফি তোলার জন্য অনেক মানুষ মরিয়া। আমি বসে আছি, জানি না কি করে আমাকে বুঝলেন উনি। হিন্দিকার একজন মানুষ আমাকে ডেকে বলছেন, বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। হিন্দিতে বলছেন। তো আমাকে বলছে, সবাই আমার পাশে বসছে, ছবি তুলছে, আপ ভি আইয়ে থোড়া ইধার। গেলাম, পাশে বসলাম, কে একজন ছবি তুলে দিয়েছে। পরবর্তী সময় যখন ছবিটা পাবলিশ হলো, আমাকে খুব কাছের একজন মানুষ জিজ্ঞাসা করছে, আপনাকে এমপির সাথে দেখলাম। আমি বললাম, ওনাকে আমি আল্লাহর জন্য ঘৃণা করি। কেন বললাম? কারণ উনি কোনো একটা সময় বলেছিলেন কোরআন এবং সুন্নাহ মাননেওয়ালা যে দল, তাদেরকে বলেছিলেন জঙ্গি। বলেন, তার সাথে আমার ভালোবাসা থাকতে পারে? থাকতে পারে ভালোবাসা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কিছুদিন আগে ফ্রান্সের প্রধানমন্ত্রী কার্টুন এঁকেছিলেন, আমাদের ভেতর থেকে রক্ত বেরিয়েছিল, কলিজাটা ছিদ্র হয়ে গিয়েছিল। সেই ফ্রান্সের পতাকা আজও বাংলাদেশের বহু জায়গায় ঝুলছে। অনুভূতিহীন মানুষ আমরা, অনুভূতিহীন মানুষ। কেন আপনার বাবা ওই যে ভ্যান চালায় না, ওই যে স্ট্যান্ডে থেকে ভ্যান চালায়, সারাদিনে পাঁচশো সাতশো টাকা ইনকাম করে। কেন আপনার বাবা তো ভ্যান আর চালানো উচিত নয়? কেন ফাইনাল খেলা হয়ে গেছে, মেসি আপনার বাবাকে সিএনজি কিনে দেয়নি? না দেওয়া উচিত ছিল তো। এত নির্লজ্জ, নির্লজ্জ কেন? এত বেহায়া কেন? গোটা এত বড় দেশ ভারতবর্ষ, গোটা ভারতবর্ষের একটা কারোর ছাদের উপরে কোনো দেশের পতাকা ঝুলে নেই ইন্ডিয়ার পতাকা ছাড়া। আপনি এত নির্লজ্জ, এত বেহায়া কেন? আপনার মধ্যে হিতাহিত জ্ঞান কবে থেকে হারিয়ে গেল যে কোথায় খেলা হচ্ছে আর আপনি আপনার দেশের সম্পদকে নষ্ট করে আনন্দ প্রকাশ করছেন?
বলেন আমাদের মধ্যে অনুভূতি নেই। আপনি এই কোরআনুল কেরিমের একটা সূরা কেউ না জানলেও, কিচ্ছু না জানলেও একটা সূরা সবাই জানি, সূরা ফাতিহা জানেন না? এই সূরা ফাতিহার শেষের দিকে আল্লাহ তাআলাকে বলছেন না, তাদের পথ দেখিও না যারা পথভ্রষ্ট। তারা কারা বলেন তো? তারা ইহুদি, তারা খ্রিস্টান, জি তারাই মেসি, তারাই নেইমার। আপনার বাপ প্রতিদিন মসজিদে এসে বলছে, আল্লাহ মেসি নেইমারের পথ দেখিও না, মেসি নেইমারের পথ দেখিও না। আর আপনি সেই পতাকা তুলে, আর্জেন্টিনার পতাকা তুলে, ব্রাজিলের পতাকা তুলে নিজেকে মানে কুলাঙ্গারের খাতায় নাম লেখানোর জন্য অপচেষ্টায় ব্যস্ত করে রেখেছেন। আপনি নিজেকে মুসলমান বলছেন, কিসের মন্ত্রী, কিসের এমপি? যিনি কোরআন এবং সুন্নাহ মাননেওয়ালা ব্যক্তিকে দেখতে পারে না, তার সাথে আমাদের হৃদয়ের ভালোবাসা থাকতে পারে না। এটা হওয়া উচিত, এটা হওয়া উচিত। আমাদের মধ্যে অনুভূতি নেই, এই অনুভূতিটা আমাদেরকে জাগাতে হবে। কেমন করে? সাহাবাই কেরামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জানা মতে সবচেয়ে বেশি দারিদ্রতা এবং কষ্ট দিয়ে আল্লাহ তাআলা মহাপুরস্কৃত করেছেন। যার পরীক্ষা যত বড়, তার রেজাল্ট, তার যে ট্রফি, সেটা অনেক বেশি বড়। সাহাবাই কেরামরা না খেয়ে থেকেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরপর দুই দিন যবের রুটি খেয়ে পরিতৃপ্ত হয়েছেন, আমি আয়েশা জানি না। কত কষ্টে তিনারা সময় পার করেছেন, কিন্তু ইবাদতে ঘাটতি দেননি, ইবাদতে ঘাটতি দেননি। কিন্তু আমরা, আমাদের সব কিছু রয়েছে, সমস্ত রকমের লাক্সারিয়াস থিংস আমরা অনুভব করি, কিন্তু তাও আমাদের ধর্মীয় যে অনুভূতি, এই অনুভূতি আমাদের ভেতরে জাগাতে পারিনি। আপনাকে দিনরাত আলেমরা বলে আসছে পানবিড়ি জর্দা গুল সিগারেট হারাম, শোনেননি আপনি? শুনেছেন? আচ্ছা দেখেন, পানবিড়ি জর্দা গুল সিগারেট এগুলো তোর খাদ্য না, খাদ্য না মানে খেলে তো পেট ভরে না, ঠিক না? খাইবারের যুদ্ধ শেষ হয়ে গেছে, সাহাবায়ে কেরামরা জয়লাভ করেছেন। এক একজন সাহাবী সাত দিন, আট দিন, দশ দিন না খেয়ে আছেন। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আজকে আমাদের একটু খুশির দিন, যুদ্ধে বিজয় লাভ করেছি, চলো আমরা একটু গোশত রান্না করে খাই। তারা বছরের পর বছর গোশত দেখতে পেত না, এত অভাব আল্লাহ তাআলা দিয়েছিলেন। গৃহপালিত গাধার গোশত রেডি হয়ে গেল, বড় বড় পাত্রে গোশতগুলা রেডি হয়ে গেছে। সাহাবায়ে কেরাম তাকিয়ে আছে, কি করা যায়, এই গোশত নামবে আর খাবো। যে মানুষের খিদে লেগেছে তার সামনে যদি খাবার থাকে, তার খিদের মাত্রাটা আরো বেড়ে যায়।
দেখছি আর পাঁচটা মিনিট বাকি, সাতটা মিনিট বাকি, দশটা মিনিট বাকি, একটু পরে আজকে পেট পুড়ে খাবো, বহুদিন খাইনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তায় যুদ্ধ করেছি, আজকে খাবারটা খেয়ে আত্মপরিতৃপ্ত হব, পেটটাকে ভরিয়ে ফেলবো, এই চিন্তায় মগ্ন। খাবারটা যে এই মুহূর্তে নামবে, জনৈক সাহাবী তাঁবুর মধ্য থেকে বেরিয়ে আসলেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করছিলেন। এসে বলছেন, সাহাবীরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন গৃহপালিত গাধার গোশত হারাম। কত বড় পরীক্ষা, the extreme situation. এই মুহূর্তে পৃথিবীর যেই হন না কেন, আমরা পৃথিবীতে যতজন মানুষ বেঁচে আছি, আমরা থাকলে অন্তত বলতাম আমাদের রান্না হয়েছে বৈধভাবে, জবাই হয়েছে বৈধভাবে, আল্লাহ তাআলা আজকে পরামর্শ করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, খাওয়া দাওয়া করার পরে তারপরে হোক, ঠিক না? এটা আমাদের প্ল্যান হতো। সাহাবাই কেরাম যাদের পেটের মধ্যে ক্ষুধার তাড়না, খাবারের গন্ধ, গোস্তের গন্ধটা খিদেকে অনেক বাড়িয়ে দিয়েছে, সাহাবাই কেরাম একটা বাক্য শোনার সাথে সাথে সেই পাত্রগুলোকে উল্টে ফেলে দিলেন। এতটা খিদে এই পৃথিবীর কেউ অনুভব করেছে কিনা আমার জানা নাই। না, বর্তমান বিশ্বে সাত দিন না খেয়ে থাকা মানুষ নাই বোধ হয়। তারপরে তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছেন, তারপরে ওই খাবারকে ফেলে দেওয়া হয়েছে। একজন সাহাবী অসন্তুষ্ট হননি। তাদের সন্তুষ্ট হওয়ার পেছনে একটাই কারণ, তাদের মধ্যে অনুভূতি ছিল যে আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন, আমাদের জন্য জান্নাত তৈরি করেছেন, সেই আল্লাহকে মেনে নেওয়ার নামই হচ্ছে জান্নাতে প্রবেশ করা। অতএব আজকে যদি আমরা ওই হারাম খাবার থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক কিছু একদিন দিবেন। এই চিন্তায়, এই চেতনায় সাহাবাই কেরাম একটা বাক্য বলেনি। এই হাদিস থেকে একটা এমন কোনো কথা পাওয়া যায় না যে কোনো সাহাবীর মনটা খারাপ ছিল। কেউ একটু বলেছে, কি করলেন, এখনই হারাম করার সময় পেলেন। কত কথা আপনি আমি হলে হতো, কিন্তু তারা কেউ কিছু বলেনি। একটা রেওয়ায়ত এসেছে যে পাত্র মানে উল্টে ফেলে দিয়েছে, থাক আমাদের খাওয়ার দরকার নাই। কেন? আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু মুসকিরিন খামরিন ওয়া কুল্লু খামরিন হারাম। পানবিড়ি জর্দা গুল সিগারেট হারাম। পানবিড়ি জর্দা গুল সিগারেট হচ্ছে, এগুলো হচ্ছে আপনার ইমাম যদি বলে মাকরু, ওদিন ইসলাম বুঝতে পারেনি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেকটা নেশাদার দ্রব্য যার মধ্যে নেশা আছে এটা হারাম। যদি এই হাদিস আপনার অন্তরে নাড়া দেয়, আগের হাদিসকে যদি আপনি মূল্যায়ন করেন, আমি জানি আপনি আশাবাদী, আপনার অন্তরটা যদি খুলে যায় আজকের কথা শুনে, আপনি যদি মুদিখানার দোকানদার হন, তাহলে আজকে রাত্রে নয়, আগামী কালকে সকালবেলায় উঠে যত পান জর্দা গুল সিগারেট আছে, খৈনি আছে, বাবা ইয়াবা আছে, বিক্রি করেন, এগুলোকে সব নদীতে ফেলে দিতে হবে।
জান্নাত অনেক বড়, অনেক বড় জান্নাত। সর্বশেষ ব্যক্তি যে জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দশটা পৃথিবীর সমান জান্নাত দেবেন। দুনিয়ার জীবনে আমাদের মানুষের অনুভূতি নেই, অনুভূতিটাকে আনতে হবে, জাগাতে হবে, অনুভূতিটাকে নিয়ে আসতে হবে। সাহাবাই কেরামের মধ্যে একটা ইজমা ছিল, কোনো কিছুকে ছেড়ে দিলে তারা কাফের মনে করতো না, সলাতকে ছেড়ে দিলে তারা কাফের মনে করতো। ওই বিষয়কে যদি অ্যাপ্লাই করা যায় বর্তমান সময়ে, পঁচানব্বই নয় আটানব্বই পার্সেন্ট মুসলমান মুসলমানই না। তার প্রমাণ নেবেন? যান ফজরে যান, আজকে যান, আপনি আজকে ফজরে যান, মানুষের মধ্যে অনুভূতি নাই, ভেতরটা কিছুই বলে না যে আমি সলাত আদায় যে করলাম না, এর পাপ কি হতে পারে হিসাবই নাই। মানে মানুষ জাহান্নামকে মূল্যায়নই করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কোন রকমের কোনো আরে এক্সকিউজ নেই, কোন রকমের কোনো ফাঁক ফোকর নেই, কোন রকমের কোনো চোরা গলি নেই। সরাসরি আল্লাহ তাআলা বলছেন, মা সালাকাকুম ফিস সাকার, যারা জাহান্নামে চলে যাবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, what is the reason behind that, এর পেছনে কারণ কি, ঘটনা কি? তোমার নাম তো আব্দুর রহমান, তোমার নাম তো আব্দুল্লাহ, তোমার নাম তো জাকির নায়েক, ঘটনা কি, তুমি জাহান্নামে আসলা কেন? তোমার নাম তো shahinur rahman, তুমি জাহান্নামের মধ্যে আসলা কেন? তোমার নাম তো ইত্যাদি মুসলমান, তুমি জান্নাতে আস জাহান্নামে আসলে কেন? কলু, সেদিন সবাই বলবে, তারা বলবে, জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। কোন রকমের কোনো বাক্য নেই। যে ব্যক্তি মুসল্লি নয় ও ব্যক্তি কোথায় যাবে? জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা বলছেন সূরা মুদ্দাসসির আয়াত নম্বর বিয়াল্লিশ এবং তেতাল্লিশ। আমি ব্যাখ্যা করলাম না, শুধু ট্রান্সলেশন করলাম, আপনাকে আরবির বাংলাটা বলে দিলাম। তার মানে